আমারে শপিং করে দূর লাগবে।
শপিং কি?
আজকে শপিং না করে দিলে ঘরে গিয়ে হয়ে যাইবো একটু।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কি হইবো ঘরে যায়া? তুই আমার কি করবি?
আজকে শপিং করতে লাগবে, আজকে শপিং না,
হ্যাঁ, শপিং শপিং নাই, কই যাইতা তো হ্যাঁ যাও, শপিং নাই আমার না, যাও।
আজকে শপিং করে দিতে লাগবো না ঘরে গিয়ে আজকে ওই।
ওয়াও, মালটা তো ঠিক আছে, একদম সেক্সি বয়।
কি রে,
শেষ
এটা কি হলো? কি হলো এটা?
এটা তুমি জানো না কি হইলো?
কি?
তুমি আমার আজকে 4 বছর হয়ে গেল শাদি করলা, আমাকে শান্তি দিতে পারো না তুমি।
কি শান্তি লাগে তোর?
তুমি শান্তি জানো না কি শান্তি?
কি
सब क्या देखना पड़ रहा है? अच्छा।
শান্তি?
তুমি শান্তি বুঝালো বলবা, তোমারটা নিজেরটা নিজে বুঝে, তোমারটা নিজে।
ওই কি শান্তি লাগে? ওই তুই কে রে? তুই কে?
আমি ওর খালাতো ভাই।
কে খালাতো ভাই? তোর কিসের খালাতো ভাই?
আমার খালাতো ভাই, আমার খালাতো ভাই, ওই আমার খালাতো ভাই।
হ্যাঁ, তোর কোন জায়গায় তোর খালাতো ভাই?
না
আজকে ওই প্রথমবার, আর যদি এই রাস্তা দেখছি তোর ঠ্যাং ভেঙে তোর পাশা দিয়ে বইরা দেন। যা কইছি আজকা, আজকা আর তোর আজকা বাইর যাই লই, তোর আজকা বিচার আছে, তোর আজকা।
আচ্ছা ভাই, আমি আর করতাম না, আর করতাম না। আচ্ছা ওই আজকা দিছি ঠেলা, আজ যা বুঝদা না, আজ যা লাগবো না বাইক গিয়া।
আজকা তোমারে আজকা
একটু হয়ে যাবে, হয়ে যাবে আজকে।
তোমার কিসে ভাই?
আজকা যে ভাই কিসে, আজকা আমার এই যে আমার এই স্ত্রী আরেক সেরা লগে পিলিং পালিং, হেই আজকা 4 বছর হয়েছে বিয়ে করছে, একটা বাচ্চা কাচ্চাও না, হে আবার করে আমার লগে চুদুর বুদুর, হে
বাইগান।
আমার বেলা কি ক্ষতি দোষ, অনে হে আমার লগে এরম পিলিং পালিং আরেক বেটা লগে করবো, অনে দোষ সারে আমার। আজকে রে বাইত নিয়ে আজকে পেদানি দেব।
আচ্ছা আচ্ছা, আমার একটা সাধু আছে, তোমার লয়ে যাবো হেন, তোমার কামের সমান হয়ে যাবে।
কি সাধু?
পারি বাবা।
পাহাড়ি বাবা, পাহাড়ি বাবার যাবি? যা আজকে তোর পাহাড়ি বাবার লয়ে যাই। কোনো বাড়ি কই যাই না, আমার লয়ে যাই অল্প কষ্ট করে। এইটা বাবা
যাও,
বাবা
বসো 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 বসো, এখানে বসো, আসতে লাগবে না।
ও
ওদের কিছু সমস্যা ছিল, ওদের সমাধান করে
কি সমস্যা ছিল?
আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে 4 বছর ধরে আমি বিয়ে করছি, আমার
4 বছর হয়েছে।
4 বছর হয়েছে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমি ওকে ছেড়ে দেবো।
প্রবলেমটা তার কি প্রবলেমটা, বাচ্চা কাচ্চা যে হয়েছে না এখন তার প্রবলেম না তোমাদের প্রবলেম আছে? তোমার আছে না তার?
আমাদের কিছু প্রবলেম না, ওর প্রবলেম আছে, এই কারণে বাচ্চা হচ্ছে না। আমার বাচ্চা লাগবে, লাগবে বাচ্চা।
আহ শোনা গো আমার, খুব কষ্ট যে বলো।
যে ও যেগুলো বলছে কি সত্যি?
সত্যি মানে ওর বাচ্চা হয় না, ওর প্রবলেম, ও মানে আমার প্রবলেম দেখাইতেছে, এটা কি হয় নাকি?
বাবাজি এটা আমার ভুল না, ওকে আমি বলছি ঠিক আছে, আমি বহুত ঠিক আছি, ওর প্রবলেম আছে, ওই বাচ্চা দিতে পারে না আমাকে, আমার বাচ্চা লাগবে লাগবে বাচ্চা। আমি গুরুজি মানতে পারছি না এটা।
এখন ঠিক আছে, এখন যদি বাচ্চা লাগবে, এখন তোমার স্বামী যদি রাজি হয় তো আমি একটা ওষুধ দিতে পারি।
ও
দেন বাবা একটা দেন, ওষুধ দেন।
এখন তোমার স্বামীর অনুমতি লাগবে তো, আমি তো ডাইরেক্ট দিতে পারবো না তো।
এই বলে দাও না ওকে, বাবাজিকে বলে দাও না,
মানে তুমি কি বলছো?
কি বলবো, দিয়ে দিন একটা ওষুধ যদি বাচ্চা।
প্রথম তো একটা হবে, পরে নেক্সট টাইম জমক হবে, ঠিক আছে?
প্রথমে তিনটা হইতে পারে না,
প্রথম একটা হবে, নেক্সট টাইম জমক হবে, হলে আমি ওষুধ দিয়ে দিব। ওষুধটা ভালো মতনে টাইম টেবিলে খাওয়াতে হবে।
টাকা পয়সা কিরম লাগবে?
টাকা পয়সা বেশি লাগবে না, দক্ষিণা একটা যা দিতে পারো তাই, খুশি মন খুশি দিয়ে।
ওকে দিয়ে দাও না, টাকা 500 দিয়ে দাও না গুরুজিকে।
আচ্ছা এখন লাগবে না, কাজ হইলো পরে দিব,
ঠিক আছে,
ও ঠিক আছে, দিবেন।
ঠিক আছে? আগে পয়সা নিয়ে আমার দরকার নাই।
ধন্যবাদ গুরুজি, ধন্যবাদ ধন্যবাদ,
ও গুরুজিকে নমস্কার করো।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, এটা নিয়ে যাও।
নমস্কার গুরুজি।
এই দুইটা জিনিস আছে, এটা সকাল খালি পেটে পানিতে এক গ্লাস পানিতে তিনবার চুবাবে, হ্যাঁ তিন ঢুকে খাবে এক গ্লাস পানি,
ঠিক আছে গুরুজি,
খালি সকাল 3টায়। আর এটা দিয়ে যেখানে ঘুমাবে না, এটা তোমার বিছানা তলে রাখবে মাত্র 3 দিন।
ঠিক আছে বাবা, নমস্কার।
আসো আসো, ঠিক আছে।
আজকে বাবার কাছে তাবিজ পেয়েছ, আজকের পরে যদি বাচ্চা না হয় সেই দায় কিন্তু এবার তোর আর এই বাবার হবে। এখন কিন্তু আমাকে আর দোষ দিতে পারবি না,
বাবা কি সুন্দর দাওয়াই দিয়েছে, আমি খেয়ে নিব, আমার বাচ্চা হয়ে যাবে। বাবাই দিয়েছে, আমার বাচ্চা হয়ে যাবে।
বাচ্চা হইতেই হবে।
ভাই যেটা বলেছে ভাবি এটা শুনবে না।
ঠিক আছে বলেন।
তুই তো আমার কথা শুনবি না, ঘরে গিয়ে আবার কাজটা লেগে যাবি যে বাচ্চা হয় না, বাচ্চা হয় না,
শুনবো, আমি তোমার কথা শুনবো, আমি তোমার কথা শুনবো।
কিন্তু শুনতে লাগবে। যা এখন ঘরে যা।